আমরা বলি ওখানে রাস্তার এপার ওপার, ওখানে একটা কালির গাছ আছে, কিছুদিন আগে একটা লোক কাটে ফেলে দিল, কেউ কাটতে পারেনি, এবার একটা শালা খুবই নিয়ে এসে কাটে ফেলে দিল। তো আমি এসে জেল তাল পড়াতে, তখন আপনার দশটা এগারোটা বাজবে, রাত তখন অনেক বেশি, গ্রামের রাত তো অনেক রাত। তো একটা আছে মধুচুস্কির গাছ, কলতলার গাছ, পাকড়তলার গাছ, আর হলো ইয়া এই বড় গাছ, এই তিনটা গাছের হলো নাম। আর হলো ওপারে আছে হলো গোরস্থানের গাছ, তো গোরস্থানের গাছে যাবো না, এই তিনটা গাছে তাল পাড়লে যাবো, এই চিন্তা ভাবনা করে দাঁড়ায় আছে। তো মধুচুস্কি যেটা, সেটা একটা তাল পাইছি। মধুচুস্কির তাল হলে এত বড়, হ্যাঁ মানে ওইটা খুবই মিষ্টি, কাঁচা দিয়ে খাই লাগে, পুরো বেশি আমরা খেতাম।
ছোট কালা কালা।
তো মধুচুস্কির তাল পড়তে পড়তে ধরেন দু তিনটা পড়ে গেছে, তো সবই এতটুকু ঘুষলে তো এতটুকু হবে তাল ওই ধরা। তা বলছি বড় গাড়ি বড় গাছের তাল একটা যদি পাই, ওই ধরলে এত বড় তাল, সে একটা যদি পাইতাম তাহলে নিয়ে যেতাম, শালা পড়ছেও না, বসে রয়েছে। এখন ড্রিম করে একটা তাল পড়েছে, যখন আমি দৌড়ে গেছি, দৌড়ে যেয়ে তাল খুঁজছি, না তাল পাচ্ছে না, ওই দিয়ে জ্বালাইছি। তারপরে যে এত বড় বড় ইয়া পেন্সিল ব্যাটারি, দু ব্যাটারি লাইট ছিল, ওই লাইটও আছে, মারছি না তাল ভেড়ে পাচ্ছি না। তা বলছি তাহলে পানিতে, বলছে তাহলে পানিতে যদি না ভাসে তো আমিও নামতেছি না, পানিতে যদি তাল না ভাসে তাহলে আমিও নামতেছি না, দেখতেছি না, পানির ভিতরে নামবো না। পরে ওখান থেকে ঘুরে চলে এসেছি, এসে আবার এই দরজার সামনে এসে, এটা কিন্তু বাড়ির দরজার সামনে দাঁড়াইছি, হলো পিছনে বাড়ির দরজা, এর ভিতরেই একটা ওই বড় বাড়ি যেটা বলছি না, এটা পানি বাহানো একটা ড্রেন আছে, তো ড্রেনটা তো বড়, তো ওদের উপরে একটা তালের গাছের গুঁড়া ফেলা আছে, ওখান দিয়ে আমরা যাতায়াত করে আসছি ছোটোবেলা থেকে। ইদানিং মাটি দিয়ে তেলে ইয়া তালের গুঁড়াও এখনও দিয়েছে, কিন্তু উপর দিয়ে মাটি দিয়ে সমান করছে। তো এত বড় একটা দেখছি ইয়া গরুর বাছুর। তা আমাদের ওখানে ওই যে কায়েস মামা বলে নাম আছে, ওর বাছুর কিন্তু সবসময় ছাড়া থাকে। তা বলছি মামা হারে বাছুর এটা তাহলে ছাড়া আছে বলে আবার চোখ ফিরাইছি, চোখ ফিরানোর সাথে সাথে দেখছি যে এই সাইজে সাইজে দুটা লাল সাদা কুকুর। এই কুকুর কিন্তু আমাদের গ্রামে কোনোদিনই দেখিনি, খুব রোমাঞ্চকর করতেছে।
হঠাৎ করে কুকুর এসে বললো,
হ্যাঁ বাছুর নাই, ভয় তো একটু লাগতেছে, বুঝেন জিনিসটা, হঠাৎ করে।
তখন ভয় পাইতেছেন না?
তারপরেও মানে ভয় করতেছে না, কুকুর তো হতেই পারে।
হ্যাঁ।
এই খেলাখেলি করতেছে, করতে করতে আমার সামনে দিয়ে এরকম করে চলে এসেছে।
হুম।
What is that?
হুম।
দিয়া ওখান দিয়ে ঘুরে চলে গেল, যাওয়ার পরে আমার সামনে দিয়ে চলে গেল, আমি কিছু কই না, চলে গেছে। ওই পার পুকুরের ওপারে গোরস্থান আছে বললাম না, গোরস্থানের ভিতর এমনভাবে বিড়ালে ডাকতেছে, এমন করে ডাকতেছে, মানে বিকট শব্দ করে ডাকতেছে।
ভয়ানক।
সাদা বিড়াল না কালো বিড়াল?
বিড়াল দেখতে পাই না, দূরে তো পুকুরের ওই পার, সাউন্ড শুনতেছে পুকুরের ওই পার।
আচ্ছা, মানে সাউন্ডটা শুনতেছেন খালি।
তো তখন আমি বলছি শালা কি হলো এরকম, আবার তাল তাল পড়েছে, সাপ করে আবার তাল পড়েছে, আবার দৌড়ে গেছি।
তখন রাত কয়টা বাজে
তখন তো আনুমানিক দশটা এগারোটা এরকম হবে।
অনুমান? দশটা।
আর দশটা এগারোটা মানে আমাদের গ্রাম অঞ্চল অনেক না বড় রাত না।
সবাই ঘুমায় যায় আর কি।
তো আবার যা খুঁজতেছি, তখন এবার কিন্তু আমার ভয় লাগতেছে, না তালের গোষ্ঠী বলছি তাল আর কোথাও না। এদিক পাইছি তিনটা চারটা পাইছি, এত বড় ছোটো ছোটো তালগুলো এভাবে করে গুছাই নিয়েছি, ছোটো হাত তখন এভাবে করে গুছাই নিয়েছি, নিয়ে বাস চলে যাবো। তো ওখান থেকে বার হলে একটা রাস্তা আছে, আর এই যে কালের গাছ আছে বললাম না, এবার গেছি, যা দেখছি এরকম একজন মানুষ সুন্দর হয়ে বসে রয়েছে, মানুষের আকৃতির মতন, হ্যাঁ একটা মানুষের মতন বসে রয়েছে, কাপড় চোপড় পুরাটাই।
মানুষ তখন ভয় পাইতেছেন না?
পাবো না, খাড়া গেছি অলরেডি,
তখন দিশা পাইছেন যে কেউ আছে।
দেখতে পাচ্ছি না কার জন্য কি।
হ্যাঁ,
তখন আমি বলছি কথা বলতেছি,
এই কেরা তুই?
কথা বলছি, কোনো ইয়া নাই। যখনই রাস্তাতে পা দিতেছি তখনই বসে থাকাতে মানে দাঁড়াইতেছে, যখনই দাঁড়াইতেছে তখন আমি ঘুরে
পিছে।
ঘুরে চলে আসতেছি। চলে আসে তখন এবার ওইটা আমার যেটা আছে এটা হলো আমার চাচার নানির বাড়ি, ইয়ার শ্বশুর বাড়ি।
হ্যাঁ,
আমি ডাকতেছি নানি নানি নানি, চ্যাটের বালের নানি, কোনো সাড়া শোনে না কথা, কেউ শোনে না কথা, নানি গে নানি গে, না কেউ শোনে না।
ঘুমায় থাকে।
আবার বলছি যে এতক্ষণ হলো এবার যাই, আবার যাইতেছি, মাগার ওই একই অবস্থা।
কইতে পারেন না যে আমার রাস্তা ছেড়ে দে, না না খালি
ওরে যত রকম কথা চিল্লা চিল্লি করতেছি, কথা বলতেছি, ভাই কে এই সর।
কিচ্ছু কয় না।
যখনই রাস্তাটাতে ডহরে পা দিতেছি, হ্যাঁ পা দেবো, রাস্তা তো আমাদের বেশি না, এত উষা, যেমনি পা এরকম করে দিতেছি ও মনে করেন দাঁড়াইতেছে, আর যখনই দাঁড়াইতেছে আমি ঘুরে মানে ব্যাকে দৌড় নাই আর। দুই তিনবার হয়ে গেছে যখন, তখন আমার মনে করেন যে শরীরে ঘাম টাম ছুটে গেছে, আমি আর পারতেছি না। আর এই কুকুর খালি চিল্লাতে দেখতে পাচ্ছি, দুইবার কুকুর দেখছি, আর বিড়াল কিন্তু গাঁও গাঁও করে ডাকতেছে। এদিক যখন চলে আসতেছে তখন ডাকতে শুরু করে। এর ভিতরে যে প্যাকেটের গাছ যেটা বলছি না, এই গাছের একটা তাল পড়েছে, তাল পড়ে একবার ফাঁক দিয়ে যায় একবার দরজাতে ধাম করে বাড়ি, যেমনি দরজাতে বাড়ি মেরেছে ওখানে আমরা বড় মা বলে ডাকি, হ্যাঁ মেম্বারের বড় মা বলি, ওই বড় আম্মা কিন্তু মারা গেছে, মারা গেছে ও কিন্তু তখন চিল্লাছে, আর আমি যে তালটা দেখছি তালই, এবার যে তালটা তুলে নিয়েছি, যখন তাল তুলতেছে ওরা হলমুখের বাড়ছে, হাত তখন তো ইয়া নাই, কারেন্ট নাই কিন্তু আমাদের দেশে তখন, তখন কিন্তু কারেন্ট ছিল না।
হুম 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 আচ্ছা, তার মানে তালের নিশা আছেই, ভয় পাইতেছেন তা পান, তাহলে পন্ডা আপনি কম না।
তালের নেশা তো আছেই, পড়তেছে তাল এরকম তালের গোড়াতে, তো হয়তো রাতে তো ওরকম রাতে তো কেউ বার হবে না। এখন ওই বড় আম্মা লাগেছে আবার বকতে চিল্লাতে, হার আমির বাচ্চারা সারাদিন তাল কুড়াইছে, এখন রাতের বেলা আমরা তাল কুড়াতে পারবো না, একটা তাল পড়বে তা কুড়াইলে যাবে। তখন আমি এবার বাহির থেকে চিল্লাতে শুরু করেছি, বড় আমি বড় আম্মাকে বড় আম্মা বাবলু আমি গে এবার থেমে গেছে।
আমি
এবার থেমে এবার আবার বকতে শুরু করেছে, তুই এত রাতে তাল কুড়াতে আসছিস কেন? স্যার বললেন না, আমার আম্মা আমাকে বলেছে কি সবাই তাল কুড়াইলে আসে, তুই তুই তাল কুড়াইলে আসতে পারিস না, তার লাগে তাল কুড়াইলে আসি। আমি এক ঘন্টা যাবো, আমি বাড়িতে যাবো, যেতে পারছি না, ওই ওখানে কালে ওই কালের গাছের ওখানে কি জানি বসে আছে, আমি যখনই যাই আমার খালি তাড়াই দেয়, দাঁড়ায় না। হ্যাঁ, লাগলো ওখানে বকতে। আমার খুব ভালোবাসতো, আল্লাহ বেহেশত নসিব করুক।
হ্যাঁ হ্যাঁ।
আমি ঢাকা থেকেও যেতাম তখন আমাকে ডাকতো যে বাবলু আসেনি, খুব ভালো লাগতো। এমনি ইয়া নিজের আত্মীয় না, কিন্তু এমনি খুব ভালোবাসতো। তখন ওরা ওই বড় মা তখন ওই হারিকেন নিয়ে তখন আমার বাড়িতে থুয়ে যায়। আর এসে আম্মাকে লাগলো বকতে যে তোর তালের দরকার, তো তুই রাতে ছেলে তুই কখন গেছিস আমরাই তো জানি না। তোমার উঠানে শুয়ে থাকি না, উঠানে উঠানে বারান্দাতে শুয়ে থাকি, কোনটা আমি উঠে গেছি, ও তো কোথায় গেছে কখন গেছে এটাই তো আমি জানি না। পড়ছিল, পড়তে পড়তে এখন কখন গেছে আমি তো জানি না। আমি আবার দিনে পড়তাম না, রাতে পড়তাম।
হুম। তো মার সাথে তো আছেই।
থাকলে কি হয়েছে রে ভাই, তখন তো ছোট, তখন তো ছোট না।
হে তো কইছে যে আমি তোর সাথে আছি সবসময়। ও।
দিয়ে তখন আম্মাকে লাগলো বকতে, তোর তো যে তাল লাগবে তো তুই আমাকে বললি না, তুই আমার বাড়িতে একটা তাল নিয়ে আসবি, সেটা ডাকবি। আমি তো অবস্থা খারাপ, আমি কাঁদতেছি। তখন আম্মা আবার ফুটু দিয়ে দিল, দিয়ে তখন শুইলাম। এই একবার ভয় পেয়েছি আমার জীবনে, দুইবার ভয় পেয়েছি, এই একটা বড় ভয় আর একটা এমনি দৌড় দিয়ে বাড়তে লেগেছিলাম।
ও।